ইয়া রাসূলুল্লাহ, সূর্যোদয়ের প্রস্তুতি, সূর্যোদয় যখন সুবহে সাদিক হয়ে যাবে, আপনি কালেমার দাওয়াত নিয়া কালেমার তাওহীদের পতাকা উহুদের প্রান্তরে আকাশের বুকে পথ করে উড়াবার জন্য ইয়া রাসূলুল্লাহ আমার পক্ষ থেকে পারমিশন হয়ে গেল। আল্লাহ পাক বললেন পারমিশন হয়ে গেল। এই আয়াতের ভিতরে আল্লাহ বলেছেন ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। জিহাদের পথে যদি লাশ হয়ে যায়, কোরআনের কথা বলে যদি লাশ হয়ে যায়, দোহাই মাগো তুমি কেঁদো না, হাসরের মাঠে বলবে তুমি হেসে, আল্লাহ আমি সাইদির মা, আল্লাহ আমি মিজানের মা, আল্লাহ আমি হাবিবের মা। তাকবীর। শহীদেরা মরে না মা, ওরা রয় বেঁচে, জান্নাতি পাখি হয়ে আরশেতে ভাসে, ঠিক না? আল্লাহর মেহমান এত বড় সম্মান সবার ভাগ্যে জোটে না। কোরআনের কথা বলে যদি লাশ হয়ে যায়, দোহাই মাগো তুমি কেঁদো না, হাসরের মাঠে বলবে তুমি হেসে, আল্লাহ আমি সাইদির মা, আল্লাহ আমি হাবিবের মা। আপনার সন্তানটা যদি আল্লাহর পথে কোরআনের পথে কথা বলতে গিয়ে শাহাদাত বরণ করে, সাইদির আম্মু যদি আল্লাহকে বলে, আল্লাহ আমার সন্তান আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হাফিজাহুল্লাহ নাওয়ারাল্লাহু, তিনি আল্লাহর তাওহীদের পতাকা বাংলার আকাশে উড়াতে গিয়ে শাহাদাত বরণ করেছে, জালিমের অন্ধকারাচ্ছন্ন অন্ধ প্রকোষ্ঠ কারাগারের ভিতরে 13টা বছর জীবন যাপন করেছে, আল্লাহ এর ওসিলা আমাকে মাফ করে দেয়া যায় না। আল্লাহ পাক বলেন ফি সাবিলিল্লাহ, তোমার সন্তানকে তুমি সাদকা করেছিলে আমার জন্য, যাও যাও, আদন, খুলুদ, নাঈম, মাওয়া, দারুস সালাম, দারুস কারার, দারুস মাকাম, জান্নাতুল ফেরদাউস, যেটা পছন্দ হয় চয়েস হয়।